এই কামনাই করে চলে এলাম আজকেও লাইভে। আমার প্রতিদিনই লাইভ করতে ইচ্ছে করে, হয়তো সময়ের অভাবে লাইভ করাটা করা হয়ে ওঠে না। তো গাইস, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি জানি ভালো নেই। যে যেখানে থাকেন, যেভাবেই থাকেন, অবশ্যই কোনো না কোনো সমস্যায় আপনারা আছেন। যে কোনো মানুষ, মেয়ে হোক ছেলে হোক, সবাই কোনো না কোনো সমস্যায় আছে। সবার মধ্যেই অবহেলা, অভাব অদৃশ্যমান। দুঃখ, কষ্ট, ভালোবাসা সবার মধ্যেই একটু কম বেশি থাকে। আর সেটা নিয়ে দ্বন্দ্ব, বিদ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, হানাহানি, অত্যাচার, অবহেলা। <laughs> আমরা মানুষ মানুষকে চিনতে পারি না। অথচ দেখেন, আমরা একে অপরের ভাই, একে অপর। আমরা যদি বলতে চাই, আমরা সকলেই আদম হাওয়া থেকে সৃষ্টি। এই দুটি মানুষ থেকে হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি, কোটি কোটি আমরা এই মানব জাতি। অথচ দেখেন, আমাদের মধ্যে আমাদের কারো সাথে কারো সাথে কোনো পরিচয় নেই। না আপনি আমাকে চিনেন, না আমি আপনাকে চিনি। একমাত্র মা, বাবা, ভাই, বোন, কিছু আত্মীয় স্বজন ছাড়া আর আমরা যদি 14 পুরুষ খুঁজতে চাই, তাহলে আপনি বা আমি, আমরা কেউ আলাদা নই। অথচ দেখেন, আমরা কারোর সাথে আমাদের কারো পরিচয় নাই, সম্পর্ক নাই। অথচ আমরা একে অপরের আত্মীয়, একে অপরের আত্মীয়, একে অপরের ভাই বোন, একে অপরের মা বাবা, একে অপরের স্বজন। দেখেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কাতার বলেন, ওমান বলেন, যে কোনো দেশ বলেন, যে কোনো ইনসান বলেন, যে কোনো মানুষ বলেন, আমরা সবাই কিন্তু আদম হাওয়া থেকে আসছি। আর অথচ দেখেন, আমাদের সাথে আমরাই আমাদেরকে চিনি না। আমরা আমাদেরকে চিনতে হলে আমাদের 14 পুরুষের খুঁটিনাটি গোষ্ঠী খুঁজতে হবে, কিন্তু ওই সময়টা আমাদের মধ্যে নাই। দেখেন, আমরা মানুষে মানুষের বুকে ছুরি মারি, আমরা মানুষে মানুষের বুকে পেটে লাথি মারি, আমরা মানুষে মানুষের হানাহানি, কাটাকাটি, জমি দখল, বাড়ি দখল, তারপর রাজনীতিক নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা, রাজনীতির কথাটা যখন আসছে, একটু কথা না বললে না, যদিও আমি রাজনীতি করি না, রাজনীতির বিষয়ে ভালো বুঝিও না। কিছুদিন আগের ঘটনা, বিমান ঘটনার কথাটাই যদি আমি বলি, আগের ঘটনাগুলো বাদ, আগের ঘটনাকে নিয়ে আমি আলোচনা করব না। দেখেন, এই যে বিমান দুর্ঘটনাটা হলো, আমার মনে হয়, আমার বিবেক থেকে যদি আমি বলতে যাই, আসলে এটা পরিকল্পিত নাই। এটা যখন আমি যতটুকু খবরে শুনেছি, যখন ট্রেনিংটা করে আসতেছিল, ঠিক ওই সময় যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটা ঘটনাটা ঘটেছে। আর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন, বিভিন্ন ধরনের কথাবার্তা রাজনৈতিক নেতারা বলছে। হ্যাঁ, রাজনৈতিক বিষয় নিয়ে যদি আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়া আপনার গণতন্ত্র। এই গণতন্ত্র শব্দটি যতদিন, গণতন্ত্র আর রাজনীতিক এই দুটি শব্দ যতদিন এই বাংলার বুকে থাকবে, ততদিন এই দেশে শান্তি হবে না। আমি যদি উদাহরণ তুলে ধরতে চাই, তাহলে আমি তুলে ধরতে পারি একটা দেশ, সেটা সৌদি আরব। সৌদি আরব এমন একটি দেশ, এক সরকার দেশ চালাচ্ছে এবং এই দেশের সরকারকে এই দেশের জনগণ খুব মানে, খুব মানে। তো নিয়ম হলে এরকম নিয়ম হওয়া উচিত, ঠিক আছে? হ্যাঁ, আমরা এই গণতন্ত্র বলে এক দলকে আমরা এই দলকে পছন্দ করি, ওই দলকে আমরা পছন্দ করি, এক দল আমার বাপকে বাপ পছন্দ করে, আর এক দল আমি পছন্দ করি, ঠিক আছে? এই বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা, আমরা দলভুক্ত, আমরা পাবলিক যারা আছি আমরা দলভুক্ত, আমরা দল করতে করতে আমাদের মধ্যে দলের একটা নেশা এসে গেছে। এর জন্য একে অপরের ভালো দিকটা আমরা দেখি না, আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি এবং নেগেটিভ চিন্তা নিয়ে আমরা সমালোচনা করি, যার ফলে আমাদের দেশে এত হরতাল, এত মিছিল মিটিং, এত অত্যাচার, এত গন্ডগোল, এত হানাহানি, এত মারামারি, এত কাটাকাটি। <laughs> শুধু একমাত্র আমাদের নৈতিকতা, আমাদের আদর্শের অভাব, আমাদের মন মানসিকতার খুবই একটা, আমি যদি বলতে চাই, এটার কি বলে, আসলে জ্ঞানের অভাব। শিক্ষিত লোক যারা আছে, শিক্ষিত, আমি মনে করি মূর্খ হচ্ছে শিক্ষিত হইলো বড় বোকা। হয়তো বলতে পারেন যে ভাই আপনি অশিক্ষিত বলে দেখে আপনি শিক্ষিত ছোট করছেন না। শিক্ষিত লোকের ছোট করছি না, শিক্ষিত লোক শিক্ষিত হতে হলে ভালো একটি চাকরি পাবে, ভালো একটি কোম্পানি চাকরি, ভালো একটি বিজনেস করতে পারবে।
কিন্তু এই রাজনীতির এরিয়ায় যারা ঢুকে, আমি মনে করি তারা মূর্খ, তারা বোকা। কেননা সরকারের কাছ থেকে জানবে, তারা দুভাগ করবে, দুভাগ করে এক ভাগ জনগণের জন্য কাজ করবে। ওই জনগণের কাজ যারা করবে সে আবার অর্ধেক খাবে, আর অর্ধেক মাঠে কাজ করবে। এটা হচ্ছে আমাদের রাজনৈতিকের খেলা এবং সিস্টেম। আমার কথাগুলো যদি মিথ্যে হয়ে থাকে, আপনি তদন্ত করে দেখেন, আপনি সত্যতা পাবেন। একটা রাজনৈতিক নেতা যদি আসলে রাজনীতি কথা চলে আসে, আসলে সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক কথা বলা ভালো না, <laughs> চলে আসছে কথায় আর কি। তো আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে, দুর্ঘটনাটা যে ঘটছে এটা আসলে মর্মাহত। আসলে এটা কারো হাত নেই, এটা একটা দুর্ঘটনা হয়ে গেছে। এটা নিয়ে যারা যারা সমালোচনা করছে, আমি মনে করছি যারা বোকা ছাড়া আর কিছুই না। ঠিক আছে? তো আপনি যদি মানুষ হতে চান, আপনার মানুষের মতো মানুষ হতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তবে অন্য অন্য দেশ দেখেন, অন্য অন্য দেশের সাধারণ মানুষ যারা একে অপরের সব খুব মানে। কিছু দেশ আছে যারা একেবারে অসহায়। আমরা বাঙালি, আমাদের বাংলাদেশেও তো খুব অভাব ছিল, খুব অভাব ছিল, কিন্তু এখন বর্তমান আমাদের দেশ অনেক দূরে এগিয়ে গেছে। এমনও এমনও দেশ আছে যে দেশে আর মানুষ এখনো পায়ে হেঁটে চলাফেরা করে, এখনো পায়ে হেঁটে চলাফেরা করে। তাদের দেশে গাড়ি ঘোড়া খুবই কম, ওই দেশে এখনো গাড়ি পৌঁছাতে পারেনি। তো আমাদের দেশে অনেক উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের দেশে শান্তি নেই। আগে যেরকম পেট ভরে ভাত খেতে পারতাম, এখন আর পেট ভরে ভাত খেতে পারি না। এখন ওই যে আগে এক কাপ চা ছিল 2 টাকা, আর এখন এক কাপ চা হলো 10 টাকা। একটা রুটি ছিল 2 টাকা, মানে সেই রুটি হয়ে গেছে আপনার 15 টাকা। চিন্তা করে দেখেন, আমাদের দেশের এত উন্নতি হয়েছে, হাতে টাকা হয়েছে, কিন্তু খাওয়ার মতো সামর্থ্য নাই। কেননা আমরা একটা পুরুষ মানুষ হলে আমাদের পুরুষ মানুষের পাশে আরো 5টি মানুষ থাকে, ওই মানুষগুলোর কথা চিন্তা করতে হয়। তো চিন্তা করে আমরা এখন আমাদের যে দ্রব্যমূল্যের যে দাম, যেই অগ্রগতি, মাশাআল্লাহ, যেই অগ্রগতি, যেই উন্নতি হয়েছে দেশের, এইভাবে দেশ চলতে গেলে কোটিপতিরা কোটিপতি হবে, আর আমরা যারা গরিব আছি আমরা গরিবই থেকে যাব। এভাবেই আমাদের কষ্ট করতে হবে, এভাবেই আমাদের কষ্ট করে মরতে হবে।
এটা বাস্তব কথা ভাই। তবে হ্যাঁ, আপনি জীবন যুদ্ধে আপনি যদি পুরুষ হন, মেয়ে হন, মেয়ে হলে অবশ্যই স্বামীকে মানবেন, স্বামীর পাশে থাকবেন সুখ দুঃখে, ঠিক আছে। স্বামীকে মানা অতিভক্ত চোরের লক্ষণ, অতিভক্ত হওয়ারও দরকার নাই, আবার মানুষটিকে অবহেলা করার দরকার নাই। একটা কথা চিন্তা করে দেখবেন আপুরা, ভালোবাসলে ভালোবাসা পাবেন, আর যদি ভালোবাসতে না পারেন তাহলে এই মানুষটি আপনাকে ছাড়া আরেকজনের কাছে চলে যাবে। অর্থাৎ স্বামীকে মূল্যায়ন করা, সম্মান করা, স্বামীর আদেশগুলো মেনে চলা একটা ভালোবাসার একটা বহিঃ প্রকাশ, যেটা মেয়ে মানুষে আপনার করা উচিত। বর্তমান যুগে আমাদের মেয়েদের কালচারগুলো এমন হয়ে গেছে, আমরা স্বামীকে মানতে চাই না, স্বামীর একটা ভুল কথাও মানতে চাই না, ঠিক আছে, স্বামীকে বোঝাতে পারি না বা স্বামী আমাকে বোঝাতে পারে না, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যায় একটা সংসার একেবারে ধ্বংস হয়ে যায়, যেটা মোটেই উচিত নয়। তো একটা কথাই বলবো, জীবন যুদ্ধে যারা ভাইয়েরা আছেন, জীবন যুদ্ধে আপনার লড়াই করতে হবে, যেহেতু আপনি পরিবারের বড় বা ছোট ছেলে বা আপনার পরে আগে পরে কেউ নেই, ঠিক আছে, লড়াই আপনার করতে হবে, সকলের জন্যই করতে হবে। তবে হ্যাঁ, আপনার জন্য আপনার সঞ্চয়টা বাধ্যতামূলক। আপনি যদি পরিশ্রম করতে করতে বৃদ্ধ হয়ে যান, আপনি যদি পরিশ্রম করতে করতে বৃদ্ধ হয়ে যান, তা শেষ বয়সে হয়তো আপনার ছেলে বা মেয়ে বা আপনার স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী, সেও আপনাকে না দেখতে পারে। তো আপনার জন্য অল্প অল্প করে পরিবারকে দেখার পাশাপাশি আপনার সঞ্চয়টা আপনার জন্য বাধ্যতামূলক, যেটা আমি করছি। যদি আমি সৌদি আরবে, হ্যাঁ, আমি পরিবারের পাশাপাশি আমি নিজের জন্য কিছু করছি। তো আমি যদি করতে পারি তাহলে আপনি কেন পারবেন না? অতএব আপনার এটা করা উচিত বলে আমি মনে করি, <laughs> বুঝছেন? তো লড়াই করবেন, অবশ্যই লড়াই করবেন, পরিবার পরিজনের জন্য, প্রিয় মানুষগুলোর জন্যই তো করবেন, নিজের জন্য তো কম করবেন না। নিজের স্বপ্ন নেই তো নিজের ভবিষ্যৎটা তো আপনার করতে হবে, সেটা নিয়ে তো আপনার ভাবতে হবে। তো ভাবাটা very very important, very very মূল্যবান। অতএব আপনি সকলকে দেখার পাশাপাশি যদি আপনি বাংলাদেশে থেকে থাকেন বা আপনি বিদেশে থেকে থাকেন, ঠিক আছে, আপনি যা ইনকাম করেন তার থেকে 1% হলো নিজের অ্যাকাউন্টে সঞ্চয়, বছর কয়েকের জন্য সঞ্চয় করে রাখেন, এটা আপনার কাজে আসবে। বৃদ্ধ বয়সে সবাই সেরে চলে গেলেও কিন্তু আপনার সঞ্চয়কৃত টাকা আপনার কাছে থাকবে, তখন আপনি চাইলে ওটা দিয়ে কিছু করে খেতে পারবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত ওটা দিয়ে করে খেতে পারবেন।
একটা কথা মনে রাখবেন, গাছ ভালো তো ফল ভালো হয়। আর যদি গাছের যত্ন না নেন, হ্যাঁ, তাহলে ভবিষ্যতে ফলের আশা করলেও ওই ফল গাছে ধরবে কিনা তাও সন্দেহ আছে। ঠিক আছে? অতএব নিজের সঞ্চয়টা বাধ্যতামূলক। আমার কথাগুলো আজকে এ পর্যন্তই ছিল। আমি আসলে লাইভে কেউ যদি যুক্ত না হয় তাহলে আমি আমার মতো কথাগুলো বলে আমি লাইভটা শেষ করে দেই। কারণ আমি যদি এইভাবে অনেকের মতো তাকিয়ে থাকি কমেন্ট করছে না কেন, কমেন্ট করছে না কেন, আসলে আমি সেই ধরনের ছেলেও নই। আমি যে কোনো টপিক নিয়ে আমি কথা বলা, যতক্ষণ কথা আসে ততক্ষণ কথা বলার চেষ্টা করি। তো আমার এই লাইভটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমি অনুরোধ করব আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমার ভিডিওগুলো অনেকে দেখেন, অনেকে আমাকে সাবস্ক্রাইব ফলো করেন আর সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সকলকে যারা আমাকে সাবস্ক্রাইব করেন। আমি একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী। এই প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমিও সকলকে সকলকে এই অন্তর অন্তর থেকে দোয়া করি। আমি চেষ্টা করব প্রতিদিন আমি লাইভে আসার জন্য। আমি সবার লাইভে যাওয়ার চেষ্টা করি। আসলে চাকরি করি তো, পরের চাকরি করি, আইসে যে অনেকে আইডিতে গিয়ে কমেন্ট করব বা লাইভ দেখব, আসলে ওই সময়টার এনার্জিটা না আমার শরীরের মধ্যে থাকে না, ঠিক আছে? তো কিছুক্ষণ মোবাইল টিপে ঘুমিয়ে পড়ি। এরপর সকালে উঠে আবার ভিডিও এডিটিং, আপলোড, এগুলো করতে করতে আমার সময় হারে। আর পুরুষ মানুষ বোঝেনি তো, একটু অলস টাইপের, তো আমিও ওইরকম আর কি। আমার কাপড় চোপড় অনেকগুলো আধোয়া ধোয়া হয় না, সবই অলসতার কারণে। কিন্তু আমি কাজের বেলা আমি যেখানে চাকরি করি সেখানে কাজটা আমি অবশ্যই সঠিকভাবে করার চেষ্টা করি। যতক্ষণ আমার নলেজে একটা কাজ থাকে ওই কাজটা আমি ততক্ষণ কথা করার চেষ্টা করি। তো কর্ম তো কর্মই, কর্মকে ছোট করে বা অবহেলা করার দরকার নাই। মুদির মালিক যারা আছে তারা যেভাবে বলে ওভাবে করতে হয়, তো ওভাবে করার চেষ্টা করি। এটাই প্রবাস, এটাই প্রবাস জীবন। এই প্রবাসী খলিলের জন্য দোয়া করবেন। অনেক অনেক বেশি আপনাদেরকে সালাম, আর অনেক অনেক বেশি ভালোবাসা, অনেক অনেক বেশি দোয়া, আর এই প্রবাসী খলিলের জন্য দোয়া করবেন ছোট্ট করে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।